রাখ তোর গরু, তুই সারা এলাকা খেয়ে বেড়া সুদ, তোর গরু আমরা কোরবানিতে নেবো মানে?
তাহলে মোটামুটি এইবার যে কায়দায় আপনি বলে দিলেন সেই কায়দায় মোটামুটি আমরা এগোচ্ছি। কুরবানি সুষ্ঠুভাবে হবে এবং গোশ আমরা সেইভাবে বিতরণও করব। মাতব্বর সাহেব, তাহলে ওই আপনি যেভাবে বলিলেন আমরা কুরবানির লিস্টই সেইভাবে করেছি। যারা কুরবানি দেবে গরু ছাগল সব আমাদের লিস্টই হয়ে গিয়েছে, সবাই হয়ে গিয়েছে, আর দুই একজন হাতে গোনা বাকি আছে। আজ বিকেলে বা কালকে সকালের মধ্যেই এটা বুঝ পেয়ে যাবো। তা আপনি যে কায়দায় বলেন লিস্টই করে ওইভাবেই ইনশাল্লাহ বন্টন করব, কোনো অসুবিধা হবে না আমাদের।
আচ্ছা সাগর সাহেব, আমার মহল্লায় একটা গরিব একটা এতিম যেন কেউ বাদ যায় না, সমান বন্টন হবে। যারা কোরবানি দিচ্ছে তাদের ভাগ তো তারা পাচ্ছে, তারা কোরবানি দিচ্ছে বলে হুম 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 এই যে 5 কেজি গোশ বেশি নেবে ও হবে না, খেয়াল রাখবা।
ও চিন্তা করবেন না মাতব্বর সাহেব, আমরা সর্বদিক খেয়াল রেখে সুন্দরভাবে বন্টন করে দেবো ইনশাল্লাহ, যাতে কেউ মন খারাপ না করতে পারে।
এই জন্য আমি তোদের ভরসা করি।
জি।
এই সাগর, এই সারা এলাকা তোর খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে গল্প করছিস? এই ওই গরু বান্দারেজ মাঠে তুই লোকজন নিয়ে চলে আয় শিগগিরই।
আচ্ছা।
এই সাগর, কিটারে ও?
মাতব্বর, ওই যে পলাশ ভাই।
ওরে ওই সুদ খাইতো ওই সেই পলাশ ও?
জি।
ওরে এই জন্যই সালাম নেই কালাম নেই, বিয়াদবের মতন একটা কথা বলে চলে গেল। কোন গরুর কথা বলছে রে ও?
ও মাতব্বর সাহেব, ওই একটা গরু কুরবানি দেবে ওইটি, তা ওই সে গরু কিনেছে, তো ওই খবর দিয়ে গেল, ওই গরু আনতে বলছে আমাদেরকে।
বলিস কি, আমার মহল্লায় সুদখোরের গরু, তাও আবার কোরবানি? এই বিয়াদব, তুই আমার আগে জানাস নি কেন?
ও মাতব্বর, ও প্রতিবাদ তো দেয়, তো সমস্যা কি?
এই তুই আগের কথা বাদ দে, এইবার জানিস না আমি কি উদ্যোগ নিয়েছি? একটা সুদখোরের গরু আমার মহল্লায় কোরবানি হবে না। কোন জায়গায় তার গরু বান্ধা রয়েছে, চল আমার সাথে হাট।
না, এ কখন আসছি কইছি, এখনো খোঁজ নেই। এদের দায়িত্ব বলে কোনো কিছু আছে? আমার কাজ রয়েছে, ওদের হাতে বুঝ করে দিয়ে আমি চলে যাব।
এই পলাশ ভাই, সে গরু কই?
আরে গরু, আরে সাগর, এই দেখ, এই গরু কিনে দিয়েছি, এ বহুত টাকা নিয়েছে।
পলাশ ভাই, এ গরু দেখছি অডিও আছে, ভিডিও নেই।
এই পলাশ, কিসির কি রে, বারবার খবর দিচ্ছি কেন আমাদের?
ও সভাপতি সাহেব, ওই আপনার তো বলা হয়নি, এদের বলেছি এই কুরবানির জন্য এই গরু কিনেছি, এই গরুটা আপনারা নিয়ে যান।
রাখ তোর গরু, সারা এলাকা খেয়ে বেড়া সুদ, তোর গরু আমরা কোরবানিতে নেবো মানে? আমার এলাকায় আমি যতদিন বেঁচে আছি কোনো সুদখোরের গরু কোরবানি দেওয়া যাবে না। যদি তোমার কোরবানি দিতে হয় আগে তুমি সুদ খাওয়া ছাড়ো, তারপর তুমি কোরবানি দাও, তারপর আমরা হাসি মুখে সেই মাংস খাবো। এই সাগর, তুই বলে দে ও সুদখোরের গরু কোরবানিতে নেবো না।
ভাই, ও সভাপতি সাহেব যখন বলছে মাতব্বর মানুষ, ওর বাইরে আর যাইতে পারবো না, তোমার গরু তোমার থাক, কুরবানি আমরা দিতে পারবো না।
সাগর, ওরে এত টাকাতে গরু কিনিস, ওরে গরুটা নিয়ে যা।
ওরে না না, আমি নিতে পারবো না, মাতব্বর বাইরে আমি যাইতে পারবো না।
এ আমি এত টাকাতে গরু কিনে আমি কেতে কি করবে এখন? আরে আমি আরো ভাবলাম এ কুরবানিটা দিয়ে পাপের বোঝা কমাবো, না এ কুরবানিও হলো না, আমার টাকাগুলো নষ্ট। না এ সমাজে তো খুব খারাপ কাজ, আমার দিকে ঘৃণা করছে। না এই সুদ খাওয়া আমার ছেড়ে দিতে হবে, দিয়ে আমার সৎ পয়সা উপার্জন করতে হবে। না এ আমি এতদিন যাদের কাছে সুদ খাইছি, এ আমার টাকা পয়সা সব তাদের দিয়ে দেবো ফেরত দিয়ে, আমি হালাল রুজি ইনকাম করে খালি খাবো, না খালি আমি না খেয়ে থাকবো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আমি। না এই আমি যে দোকানেই যাই এ সেই দোকানে আমার সুদখোর বলে হাঁকা দেয়। না আজ থেকে আমি দরকার হয় ভ্যান চালিয়ে খাবো, আমি জীবনে আর সুদ খাবো না।